তার বেড়ে ওঠা ঢাকাতে এবং তার বর্তমান ঠিকানা তিনি সিলেটে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা সিলেটে। প্রবাসী পাত্ররাও আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে one seven three nine seven one. তার নাম তানিয়া ফেরদৌসী তমা। তার ডাকনাম হচ্ছে তমা। তার বয়স একুশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার আগের ঘরে একটি সন্তান রয়েছে। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি সিলেটে বসবাস করছেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। তার গায়ের রং ফর্সা। তার বেড়ে ওঠা ঢাকাতে এবং তার বর্তমান ঠিকানা তিনি সিলেটে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা সিলেটে। তার পরিবারে দুই ভাই ও দুই বোন রয়েছে। বর্তমান তিনি তার পরিবারের সাথেই সিলেটে বসবাস করছেন। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে পঁচিশ বছরের ওপরে। তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট সাত ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে ডিভোর্সে হতে হবে এবং পূর্বের ঘরে যদি সন্তান থেকে থাকে তা গ্রহণযোগ্য পাবে। তাকে অবশ্যই সেটেল হতে হবে এবং প্রবাসী পাত্ররাও আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার পছন্দের জেলার ভিতর রয়েছে তিনি ঢাকার জেলার অগ্রাধিকার। তাকে অবশ্যই মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সার্চ অপশনে গিয়ে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে চলে আসুন এবং আমাদের পেজে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।